শেষ করছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা পাঁচটি জিনিস আসার আগে পাঁচটি জিনিসকে গুরুত্ব দাও। পাঁচটি জিনিস আসার আগে পাঁচটি জিনিসকে গুরুত্ব দাও। হাদিসটি বর্ণনা করছেন আমর ইবনুল মাইমুন আল আউদি। এক, যৌবনকে গুরুত্ব দাও বার্ধক্য আসার আগে। দুই, সুস্থতাকে গুরুত্ব দাও অসুস্থতা আসার আগে। তিন, সচ্ছলতাকে গুরুত্ব দাও দরিদ্রতা আসার আগে। চার, অবসরতাকে গুরুত্ব দাও ব্যস্ততা আসার আগে। পাঁচ, জীবনকে গুরুত্ব দাও মৃত্যু আসার আগে। খুবই গুরুত্বপূর্ণ কথা, আমি একটু ব্যাখ্যা করে দিচ্ছি। যৌবনকে গুরুত্ব দাও বৃদ্ধ হওয়ার আগে, বার্ধক্য আসার আগে। এই যে কিছুক্ষণ আগে বলছিলাম যে যৌবনকালের মূল্য কিন্তু আল্লাহর কাছেও বেশি। এই জন্য মানুষ যখন জান্নাতে যাবে তখন কেউ বৃদ্ধ থাকবে না, সবাই 33 বছরের যুবক হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। তো যৌবনের গুরুত্ব খুব বেশি। আর আপনারা দেখেন বাংলাদেশের ইতিহাস দেখেন, বাংলাদেশের ইতিহাসে যদি আপনি দুই একটা আন্দোলন দেখেন, 1952 ভাষা আন্দোলন কারা করেছে? বৃদ্ধরা করেছে না যুবকরা করেছে? যুবকরা করেছে। 1971 সালের মহান মুক্তিযুদ্ধ কারা করেছে? যুবকরা করেছে। তারপরে সর্বশেষ 2024 সালের সরকার পতনের আন্দোলন কারা করেছে? যুবকরা করেছে। এই জন্য যুবকদের মূল্য আল্লাহর কাছেও বেশি। যুবকদেরকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন একটা সূরাই নাজিল করে দিয়েছেন, সূরা কাহাফ। ওই যে 9 জন যুবকের ইমান দীপ্ত কাহিনীকে বর্ণনা করে আল্লাহ রাব্বুল আলামিন একটা সূরাই নাজিল করে দিয়েছেন, 18 নম্বর সূরা, সূরা কাহাফ। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা পাঁচটি জিনিস আসার আগে এই পাঁচটি জিনিসকে গুরুত্ব দাও। এক, যৌবনকে গুরুত্ব দাও বার্ধক্য আসার আগে, মানে বৃদ্ধ হওয়ার আগে। দুই, সুস্থতাকে গুরুত্ব দাও অসুস্থ হওয়ার আগে। কিয়ামতের মাঠে আল্লাহ বলবেন, বান্দা আমি অসুস্থ ছিলাম আমাকে দেখতে যাওনি, আমি ক্ষুধার্ত ছিলাম আমাকে খেতে দাওনি, আমি পিপাসার্ত ছিলাম আমাকে পানি খেতে দাওনি। তখন মানুষ বলবে যে আল্লাহ আপনি তো মহাপাক সুবহান, আপনি আবার কখন অসুস্থ হলেন, আপনি আবার কখন ক্ষুধার্ত ছিলেন, আপনি কখন পিপাসার্ত ছিলেন? আল্লাহ বলবেন, বান্দা তোমার ওই পাশের প্রতিবেশী ক্ষুধার্ত ছিল, তাকে যদি খাবার খাওয়াতে আমাকেই খাবার খাওয়া হতো। তোমার পাশের ওই ব্যক্তি অসুস্থ ছিল, তুমি যদি তাকে দেখতে যেতে আমাকেই দেখতে যাওয়া হতো। অমুক ব্যক্তি পিপাসার্ত ছিল, তুমি যদি তাকে পানি পান করাতে আমাকেই পানি পান করা হতো। সুবহানাল্লাহ বলেন। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 2 নম্বরে বলছেন যে সুস্থতাকে গুরুত্ব দাও অসুস্থতা আসার আগে। তিন, সচ্ছলতাকে গুরুত্ব দাও দরিদ্রতা আসার আগে। যে কোনো মুহূর্তে আপনি দরিদ্র হয়ে যেতে পারেন।
গত 5ই আগস্টের আগে যারা ছিল কোটিপতি অনেক নেতা নেত্রীরা, তারা আজকে পথের ভিখারির চেয়ে তো নিম্ন পর্যায়ে চলে গিয়েছে। তাহলে দরিদ্র হতে বেশি সময় লাগে না। আপনার হাতে যখনই সময় পেয়েছেন, 10 টাকা মসজিদে এসেছেন, 10 টাকা দিয়ে যাবেন, মাহফিলে গিয়েছেন, 10 টাকা দিয়ে যাবেন। মানে দরিদ্র হওয়ার আগে উদার হস্তে দান করবেন। আচ্ছা, আপনারা একটা প্রশ্ন করি, আল্লাহ আগে মাল চেয়েছে না আগে জান চেয়েছে?
আগে মাল চেয়েছেন।
হ্যাঁ, আগে কিন্তু মাল চেয়েছে। কারণ আপনি যদি জানই দিয়ে দেন তাহলে আপনার মাল থেকে গেল। তাহলে আগে কি করতে হবে? আগে আল্লাহর রাস্তায় মাল দিতে হবে, পরে জান দিতে হবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, 3 নম্বরে বলছেন যে সচ্ছলতাকে মূল্যায়ন করো দরিদ্রতা আসার আগে। আর 4, অবসর সময়কে মূল্যায়ন করো ব্যস্ততা আসার আগে। আপনি কখন কোন কাজে ব্যস্ত হয়ে যাবেন আমরা কেউ জানি না। তাহলে যখনই সময় পাবেন তখনই সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন, একটু কোরআন তেলাওয়াত করেন, একটু হাদিসের অধ্যয়ন করেন। তাহলে আপনি যখনই অবসর থাকবেন তখনই কি করবেন? কোরআন তেলাওয়াত করবেন, হাদিস অধ্যয়ন করবেন, আল্লাহ জিকির আজকার করবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই প্রসঙ্গে বলছেন যে ওয়ামাই ইয়াসু আন যিকরির রহমানি নুকাইয়িজ লাহু শাইতানান ফাহুয়া লাহু কারীন। যে ব্যক্তি আল্লাহর স্মরণ করে না, অবসর সময়ে আল্লাহকে স্মরণ করে না, ওই ব্যক্তির পিছনে আল্লাহ রাব্বুল আলামিন শয়তান নিয়োগ করে দেয়। আর ফাহুয়া লাহু কারীন, শয়তান তার সঙ্গে থাকে। সুবহানাল্লাহ বলবেন না? 5, জীবনকে মূল্যায়ন করো মৃত্যু আসার আগে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, আকসির জিকরা হাজি মিল্লাত জাতি ইয়ানিল মাউতা। হে আবু হুরাইরা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সবচাইতে বুদ্ধিমান যেই ব্যক্তি মৃত্যুকে স্মরণ করে এবং মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করে। মৃত্যুর প্রস্তুতি গ্রহণ যে করে সে হচ্ছে সবচেয়ে বুদ্ধিমান। আপনাদের মধ্যে কেউ আছেন যে এই পাঁচটি বলতে পারেন? দেখি পারবেন কেউ? আমি আবার বলে দিচ্ছি, এই পাঁচটি বিষয় আসার আগে এই পাঁচটি বিষয়কে গুরুত্ব দাও। 1, যৌবনকে গুরুত্ব দাও বার্ধক্য আসার আগে। 2, সুস্থতাকে গুরুত্ব দাও অসুস্থতা আসার আগে। 3, সচ্ছলতাকে গুরুত্ব দাও দরিদ্রতা আসার আগে। 4, অবসর সময়কে মূল্যায়ন করো ব্যস্ততা আসার আগে। 5, জীবনকে মূল্যায়ন করো মৃত্যু আসার আগে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই পাঁচটি বিষয় গুরুত্ব দেওয়ার তৌফিক দান করে, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে জান্নাতে দাখিল করেন, বলেন আমিন। আমাদের মাঝে যারা অসুস্থ রয়েছেন, দোয়া চেয়েছেন, বিশেষ করে অত্র এই ওয়ার্ডের মেম্বার মানসুর মেম্বার সাহেবের স্ত্রী দুনিয়া থেকে চলে গিয়েছেন, আমরা জানি না তিনি কি অবস্থায় আছেন।